গাড়ি নিয়ে হাজির হলেন আজকে?
ভাই আমি একটা হুন্ডা অ্যাসেম্বুলো নিয়ে হাজির হয়েছি।
জি
গাড়িটার মডেল গিয়ে হলো আপনার পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। গাড়িটা ব্র্যান্ড নিউ আসছে, ঠিক আছে।
জি।
গাড়িটা আপনি দেখতে পারেন, ভিতরে ইঞ্জিন রুমটা দেখতে পারেন, ঠিক আছে। শুরু থেকে এদিকে আসেন ভাই, এই যে দেখেন।
তো যারাই একটা হুন্ডা অ্যাসেম্বলু কিনতে চান সানরুফ সহকারে, পনেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ কন্ডিশন, তারা এই গাড়িটি দেখতে পারেন। খুবই ফ্রেশ। ভিতরে পাবেন আপনার রাজকীয় সিট, দেখেন, যেটাকে আমরা বিস্কিট কালার বলি। মানে হুন্ডা অ্যাসেম্বলুতে আপনার জায়গা পান প্রচুর পরিমাণে। এই যে দেখেন ডিজাইনটাও কিন্তু অসাধারণ। তো যারাই ভাবছেন একটি সানরুফ সহকারে, এই যে সানরুফ আছে আপনাদেরকে দেখাই, সামনে নির্বাচন, যদি কেউ সানরুফ সহকারে একটি গাড়ি নিতে চান, এই যে এই গাড়িটা দেখতে পারেন, খুবই ফ্রেশ একটি গাড়ি, চমৎকার অকটেন ড্রাইভের একটি গাড়ি। তো যারা এই গাড়িগুলো চান চলে আসেন A J M vehicle shop. ভাই আপনাদের লোকেশনটা বলে দেন।
তেজগাঁও আহসানুল্লাহ ইউনিভার্সিটি ঠিক উল্টা পাশে।
তো আসলেই পাবেন চমৎকার একটি গাড়ি, পনেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, হুন্ডা অ্যাসেম্বলু, খুবই সুন্দর কালারটা দেখেন চমৎকার। আমি আবারও বলি, যারা সামনে নির্বাচনে চাচ্ছেন মাথা উঁচু করে সবাইকে হাত নাড়াবেন, তারা এই ধরনের একটি গাড়ি নেবেন মাত্র কম টাকায়। এটার তার দাম আসলে মডেল যেমন দামও কিন্তু তেমন। দামটা বলে দেই আমরা, দেখেন
ভাই এটার দাম চাচ্ছি আমরা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার,
আবারও বললাম, দেখেন মডেল যা রেজিস্ট্রেশন যা দামও তা, মাত্র পনেরো লক্ষ টাকায় পাবেন হুন্ডা অ্যাসেম্বল।
পনেরো পঞ্চাশ।
খুবই সুন্দর চমৎকার একটি গাড়ি সানরুফ সহকারে। লোকেশনটা বলে দেন।
তেজগাঁও আহসানুল্লাহ ইউনিভার্সিটির ঠিক অপর সাইডে।
এবং আরও যদি কোনো তথ্য জানতে চান এই গাড়ি সম্পর্কে, তাহলে আপনাদেরকে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেখানে যোগাযোগ করতে হবে।